Welcome. SLSTর 11-12 যে শিক্ষক নিয়োগ, অর্থাৎ 11-12 স্তরের রেজাল্ট গতকাল ফাইনাল Merit list বেরিয়েছে। বহুজনা কোয়ালিফাই করেছেন, বিশেষ করে যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদের বেশিরভাগেরই হয়তো আপনার যে মেরিট লিস্টে, ফার্স্ট লিস্টে অথবা ওয়েটিংয়ে নাম আছে। শুভকামনা। এবার সবচেয়ে বড় প্রশ্ন যেটা, কাল থেকে ভিডিওটি দেওয়ার পর মানে বহু কমেন্ট এবং মেসেজ একটাই যে স্যার ওয়েটিংয়ে আছে, ওয়েটিং থেকে কতটা চান্স আছে? স্বাভাবিক এই প্রশ্নটা আসা উচিত। বিভিন্ন রকম তথ্য আমাদেরকে বিভ্রান্ত করছে। আমি কিছুটা এই ভিডিওতে বলবার চেষ্টা করব। তার আগে যেটা বলছি, বিরাট একটি লিস্ট, আপনারাও জানেন, সমস্ত লিস্টটা স্টাডি করা কাল রাতে পক্ষে সম্পূর্ণটা সম্ভব হয়নি। ফলে আমি স্টাডি করে আরও কিছু তথ্য সমৃদ্ধ বিষয় পরে জানাবো। যেটুকু প্রাথমিকভাবে বলছি, ওয়েটিংয়ে যারা আছেন সবাই হতাশ হবেন না, এখান থেকে অনেক চাকরি কিন্তু হবে, অনেক শিক্ষক শিক্ষিকা নির্বাচিত হবেন। হ্যাঁ, কেন হবেন সেটা এবার আসছি। তবে সবাই পেয়ে যাবেন এই মিথ্যা আশ্বাসটা বা মিথ্যে কথাটা আমি বলতে রাজি নই বা আমি বলবো না। অনেকেই বলছেন 2016-তে ওয়েটিংয়ে যারা ছিল সবাই পেয়ে গেছে, ফলে এবারও পেয়ে যাবেন। মানে দু একজন আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছেন, স্যার এমন বলছে, এটা কি সত্যি? দেখুন, প্রত্যেককে তো ইন্ডিভিজুয়াল অ্যান্সার দেওয়া সম্ভব নয়, তাই এই ভিডিওটা করা। দেখুন, এই মিথ্যে কথা আমি কোনোদিনই আপনাদের সামনে বলবার চেষ্টা করিনি, আজও বলছি না। ওয়েটিংয়ে যে সাবজেক্টের হন, আমি এডুকেশনের বেসিক্যালি তো জানেন আপনারা, এডুকেশন বিষয়ে বলছি বা অন্যান্য বিষয়ে, ওয়েটিংয়ে যতজনা আছে সবাই চাকরি পেয়ে যাবেন এইটা যারা বলছেন, এটা কিন্তু হয়তো এই মুহূর্তে আপনাদেরকে আশ্বাস দেওয়ার জন্য বলতে হচ্ছে তাই বলছেন, এইটা সম্ভব নয়। তবে সাথে সাথে এটা বলছি, বহু ওয়েটিংয়ের কিন্তু চাকরি হবে, বহু ওয়েটিং থেকে চাকরি হবে। কিভাবে হবে? বিভিন্ন ক্ষেত্রে দেখবেন যেটা আছে, আমি আমার এডুকেশনের একটা জায়গা শুধু দেখেছি, আগেই বলেছি পুরো প্যানেলটা দেখিনি, সেখানে দেখছিলাম যে ওই জেনারেলও নাম আছে, আবার কিন্তু তাদের এসসি ক্যাটাগরি বা ক্যাটাগরিতেও নাম আছে। এই যে দু জায়গায় নাম থাকার ফলে কি হচ্ছে, সাপোজ আমি আমার নামটা জেনারেলও আছে, আমি এসসি ক্যাটাগরিতেও আছে, আমি তো দুটো জায়গায় স্কুল নিতে পারবো না, যে কোনো একটা জায়গায় কাউন্সিলিংয়ে নেব। আমি যদি জেনারেল নিই তাহলে এসটি পোস্টটা, এসসি জায়গাটা ফাঁকা থাকবে, অথবা এসসি যদি আমি জেনারেলে ভালো স্কুল না পাই আমি তখন এসটি প্রিপেয়ার করবো, সেটা নিলে জেনারেল একটি পোস্ট ফাঁকা হবে। সেই যখনই একটি ফাঁকা হবে তখন কিন্তু জেনারেল ওয়েটিং থেকে জেনারেল যদি খালি হয় সেখানে ঢুকবে। যদি আপনার যে এসসি ক্যাটাগরি থেকে একটি পোস্ট ফাঁকা হয় তাহলে কিন্তু এসসি ক্যাটাগরির ওয়েটিংয়ের কপাল খুলবে, এক নম্বরে যে আছেন। এইরকমভাবে দু নম্বরের ক্ষেত্রে দ্বিতীয় যে আছে দুজন যদি রিফিউজ করে, আমার আরও একজনের সাথে কালকে কথা হচ্ছিল আমার সাবজেক্টেরই দুজনের সাথে, মাদ্রাসাতে পেয়েছি স্যার, তাহলে আমার পক্ষে কি আসা উচিত হবে? আমি তাকে এখনও একজনাকে উত্তর দিয়েছি, আরেকজনকে একজনকে এটাই বললাম যে অপেক্ষাকৃত নিশ্চিত মনে হচ্ছে ওটা, যদি আপনার কাছাকাছি হয় তাহলে ওটাকে চেঞ্জ না করাই ভালো, এটা হতে পারে। তাহলে কি হবে, এই যে এই ক্ষেত্রে তিনি কিন্তু এমপ্যানেল হয়েছেন, ভালো র্যাঙ্ক করেছেন, না আসা মানেই সেই ক্যাটাগরির ওয়েটিং এক কিন্তু একজনের চাকরি কনফার্ম হচ্ছেই। ফলে ওয়েটিং থেকে কিন্তু বহু চাকরি হবে, বহু শিক্ষক শিক্ষিকা নির্বাচিত হবেন। ওই যে বা যারা ভাবছেন যে ওয়েটিং থেকে কোনো চাকরি হয় না বা হবে না, এটা কিন্তু একদম একটা ভুল ধারণা। হ্যাঁ, 2016-র যে রিক্রুটটা সেটার বিষয়টা একটু অন্যরকম ছিল, আপনারা জানেন। সেইখানকার র্যাঙ্কিংটা বুঝতে কালঘাম ছুটে গেছিলো। তারপরে তার counselling process part 1, part 2, part 3, যেন সেই সিনেমা ক্রিশ 1 ক্রিশ 2 বেরিয়ে যাচ্ছে, অনেকটা সেই রকম ব্যাপার হয়েছিল। এবারে সেরকম না হলেও বেশ কয়েকটি কাউন্সিল কিন্তু এবারেও হবে, বেশ কয়েকটি কাউন্সিলিং হবেন। যারা ওয়েটিং আছেন তারা কিন্তু ফার্স্ট কাউন্সিল অবধি কোনো রকম তাদের এই মুহূর্তে সুযোগ আসবে না। ফার্স্ট কাউন্সিলিংয়ে কিন্তু কোনো সুযোগ আসবে না, এটা নিশ্চিত থাকুন। ফার্স্ট কাউন্সিলিংয়ের পরের থেকে, অর্থাৎ প্রথম কাউন্সিলিংয়ে কতজন অনুপস্থিত, সাপোজ জেনারেলে একটি সাবজেক্ট, আমি এডুকেশনে তর্কের খাতিরে ধরে নিচ্ছি 100টা পোস্ট আছে, তাহলে প্রথম 100 জনকে ফার্স্ট কাউন্সিলিংয়ে ডাকবে। আমি জেনারেল SST কিছু ধরছি, মানে 100টা পোস্ট আছে, 100 জন ক্যান্ডিডেটকে ডাকবে। এবার তার মধ্যে বিভিন্ন কারণে পাঁচজন অনুপস্থিত। পাঁচজন অনুপস্থিত এই সেন্সে হলো কেউ অন্য জায়গায় চাকরি করে আসেনি, কেউ অন্য প্যানেলের ছিল এই ঝামেলায় পড়তে চাইছে না তার জন্য আসেনি, কেউ আবার এমন আছে ওই এসসি এবং জেনারেল দু জায়গায় ছিল বা এসটি এবং জেনারেল দু জায়গায় ছিল, তিনি তো একটি ক্যান্ডিডেট হিসেবেই একটি স্কুল নেবে, দুটো স্কুল তো নিশ্চয়ই নেবে না, ফলে সেখানেও একটা ক্যান্ডিডেট হলে দেখা গেলো পাঁচটা এরকম বেশি হবে, পাঁচটা অন্তত ফাঁকা হলো না। তখন সেকেন্ড কাউন্সিলে ওই পাঁচজন ডাকা হবে। কোন পাঁচজন ডাক পাবে? জেনারেলেরই পাঁচজন না, জেনারেলের বাইরেও কিন্তু ডাক পাবে। দেখা গেল একজন ক্যান্ডিডেট যার এসসি এবং জেনারেল দু জায়গায় ছিলেন, তিনি জেনারেল নিয়েছেন, এসসিটাকে রিফিউজ করেছেন, তাহলে এসসি একটা ভ্যাকান্ট হলো। আবার উল্টোটা যদি হয়, তিনি এসসি ক্যান্ডিডেট মানে হিসাবে পোস্টটা নিয়েছেন, জেনারেলটাকে রিফিউজ করেছেন, তাহলে জেনারেল একটা বাড়লো। এইভাবে করে কিন্তু পোস্ট যখন দেখা গেলো পাঁচজন কাউন্সেলিংয়ে আসেননি, তখন ওয়েটিং থেকে পাঁচজন ডাক পাবেন। এইবারে তারপরেও হতে পারে কি, আমি কাউন্সিলিংয়েও গেলাম, যাওয়ার পরে আমি স্কুলে যোগদান করলাম না। এখানে একটি প্রশ্ন এক্ষুনি কাউন্টার আসবে, স্কুলে যোগদান করবে না পাগল নাকি? এমন হ্যাঁ হতে পারে, রেলওয়েতে জব করে এমন আছেন অনেকে, অন্য কোনো জব করেন, তারা সব প্রসিডিউরের সাথে এসছেন, কাউন্সিলিংয়েও গেলেন, লাস্ট মুহূর্তে ভাবলেন যে না থাক, এই ঝামেলার মধ্যে যেতে চাই না, যেহেতু এত খড়কুটো আমি একটা নিশ্চিত চাকরিতে আছি, সব প্রসিডিউরকে লাস্ট পর্যন্ত যেহেতু আমি যোগ্যতায় পেয়েছি আমি যাই, তারপরে শেষ মুহূর্তে ডিসিশন নেব। এমন একটা সংখ্যাটা খুব কম হলেও কিন্তু এইরকম হবে, অর্থাৎ আমি সুযোগ পেয়ে লাস্ট পর্যন্ত কিন্তু যোগদান করবো না, সেইটা কিন্তু কাউন্সিলিং হবে, আরও দেরি হবে, কারণ যখন যোগদান করলো না সেটা একটা নির্দিষ্ট টাইম থাকবে, এতদিনের মধ্যে আমাকে জয়েন করতে হবে রেকমেন্ডেশন পাওয়ার, আমি গেলাম না, তখন পোস্টটা যখন ভ্যাকান্ট হলো সেটা ডিআই অফিসে স্কুল পাঠাবে, ডিআই অফিস আবার শিক্ষা দপ্তরে পাঠাবে, সেখান থেকে এসএসসিতে যাবে, তখন কিন্তু আবার পরবর্তী কাউন্সিলিং হবে, সেক্ষেত্রেও কিছু সুযোগ কিন্তু বাড়বে। অর্থাৎ ওয়েটিং থেকে বহু চাকরি কিন্তু হবে। তবে তার সাথে যে কথাটা আমি বারবার বলেছি, ওয়েটিংয়ে সবাই চাকরি পাবেন, সে মিথ্যে আশ্বাসটা অন্তত আমি আপনাদেরকে দিতে রাজি নই। যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট, সেটা বাস্তব বলতে হবে। তবে যারা আছেন অন্তত ওয়েটিংয়ের একটু প্রথম দিকে ভালো অবস্থান আছেন, তারা অবশ্যই নিশ্চিত থাকুন। আর কাউন্সেলিং প্রক্রিয়াটা কীভাবে হবে, অনেকেই বলছেন কাউন্সেলিংটা স্যার একটু গাইড করে, আমি আগেও বলেছি, আমি চেষ্টা করবো আজ রাতেই এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। এবং এই ওয়েটিংয়ের বিষয়টা কী আছে সেটা আরেকটু স্টাডি করে আপনাদের কাছে যদি তথ্য সমৃদ্ধভাবে আরও আমি বিস্তারিত বলতে পারি সে চেষ্টাও করব। আমার ভুল ত্রুটি, আপনাদের ভালো লাগা বা আমার সমালোচনা সব কিছু কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।